আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, শরীফ ওসমান হাদি আমাদের এই বীর সন্তানের মরদেহ সিঙ্গাপুর থেকে গতকাল সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে বাংলাদেশে পৌঁছেছে। হাদির কফিনের পাশে আমরা বাংলাদেশের বর্তমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে দেখেছি। সরকারের পক্ষ থেকে সরকারের প্রতিনিধিত্ব করেছেন এলজিআরডি ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। আমরা কয়েকজন বিশিষ্ট নাগরিককেও সেখানে দেখেছি। তারা হাদির কফিন ছুঁয়ে শপথ গ্রহণ করেছেন, বাংলাদেশকে তারা পথ হারাতে দেবেন না। যথার্থ আমরা আশাবাদী হতে পারি, আমরা অনুপ্রাণিত হতে পারি এবং আমরা বিশ্বাস করতে পারি, আমরা দাবি রাখতে চাই এই রাজনৈতিক নেতারা এবং সমাজের এই বিশিষ্ট জনেরা তারা যেন বাংলাদেশকে পথ হারাতে দেওয়ার ব্যাপারে কোনো ভূমিকা যেন না রাখেন, বাংলাদেশ যাতে পথ না হারায় সেই প্রতিশ্রুতির কথা যেন তারা প্রতিটি মুহূর্তে নিজেদের মাথায় রাখেন। দেশের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। ওসমান হাদির মৃত্যু নিশ্চয়ই সেই ষড়যন্ত্রের একটি গুরুত্বপূর্ণ ফল। হাদি কাদের শত্রু ছিল? আমরা যদি এই প্রশ্নের উত্তর পাই, তাহলে হাদিকে কারা কেই কারণে হত্যা করেছে এটি আমাদের বোঝার জন্য খুব বেশি জ্ঞানী পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই। হাদি বাংলাদেশের পক্ষের লোক ছিল। হাদি বাংলাদেশের স্বার্থে বাংলাদেশে একটি ইনসাফভিত্তিক রাষ্ট্র কায়েম হোক, বাংলাদেশের সত্য এবং ন্যায় প্রতিষ্ঠিত হোক, অন্যায় অবিচার এগুলো ধুয়ে মুছে যাক, বাংলাদেশে আধিপত্যবাদী শক্তির প্রভাব থেকে বাংলাদেশ মুক্ত থাকুক, বাংলাদেশ বাংলাদেশ হিসাবে মাথা উঁচু করে বিশ্বের বুকে একটি সৌন্দর্যমণ্ডিত রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হোক, এটি ছিল হাদি বা হাদিদের মতো এই তরুণদের স্বপ্ন। জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে আমরা অনেকগুলো তরুণ নেতৃত্ব পেয়েছি, যাদের অনেককে নিয়ে ইতিমধ্যে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে, যাদের সততা নিয়ে প্রশ্ন উঠেছে। যারা একসময় স্বাভাবিক জীবনযাপন করতেন তারা এখন অনেক লাক্সারি জীবনযাপন করেন। এসব কথা হাদি নিজেও জীবদ্দশায় তার বক্তৃতায় বলে গেছেন। কিন্তু আমরা বিশ্বাস করতে চাই, বিশ্বাস করার অনেক কারণ আছে যে হাদিকে এই কূপমণ্ডূকতা এবং এই ধরনের নোংরা বিষয় তার চরিত্রকে স্পর্শ করতে পারেনি। হাদি একজন ন্যায়পরায়ণ, সৎ, সাহসী তরুণ নেতৃত্ব হিসেবে আমাদের সামনে আবির্ভূত হয়েছিল। তাকে হারানো আমাদের জন্য কত বড় যে একটি লোকসানের কারণ হয়ে গেল, সেটি নিশ্চয়ই আমরা এখন যেমন অনুধাবন করতে পারি, আমরা দিন পরস্পরায় হয়তো আরও গভীরভাবে অনুধাবন করতে পারব।
একজন বিখ্যাত মনীষীর একটা কথা আছে, কিছু কিছু মৃত্যু আছে পাখির পালকের মতো হালকা, আবার কিছু কিছু মৃত্যু পর্বতের চেয়েও ভারী। আর তখনই চিৎকার করে বলতে ইচ্ছা হয়, মানুষ মারা গেছে, মানুষ। আসলে আমরা একজন মানুষকে হারিয়ে ফেলেছি। আমরা এই দেশেই দেখেছি অনেক বড় মাপের, কথিত বড় মাপের মানুষ মৃত্যুবরণ করার পরে সামাজিক যোগাযোগ মাধ্যম আলহামদুলিল্লাহ ছেয়ে গেছে। আবার মাত্র চোদ্দ পনেরো মাসের চেনা একটি ছেলে, তার মৃত্যুকে কেন্দ্র করে মানুষের আবেগ, মানুষের প্রতিক্রিয়া, সেটি তো আমরা দেখেছি। হাদির মৃত্যু ঝুঁকি অনেক আগে থেকে ছিল। হাদিকে প্রায়ই ইন্ডিয়ান নাম্বার থেকে মৃত্যুর হুমকি দেওয়া হতো, এটি সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা নিজে বলেছেন। হাদিও তার জীবদ্দশায় সাক্ষাৎকারে এ ধরনের হুমকির কথা, ঝুঁকির কথা বলে গেছেন। কোন একটা ফেসবুক পোস্টে কেউ একজন হাদিকে উদ্দেশ্য করে একটা মন্তব্য করেছিল যে হাদির জন্য একটা স্পেশাল কফিন সাথে লইয়া আইসো। হাদি তার জবাবে লিখেছিলেন, হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব। আজকে আমরা দেখেছি খুব সাদামাটা কফিনেই হাদির মরদেহ, কিন্তু সেই সাদামাটা কফিনটি কত ঐশ্বর্যমণ্ডিত হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা দিয়ে তার কফিনটি যখন আবৃত করে দেওয়া হলো। কজন মানুষের ভাগ্যে এরকম বীরের মৃত্যু ঘটে, জাতির সূর্য সন্তান হিসেবে স্বীকৃতি পেয়ে কজন মানুষ আল্লাহর কাছে যান, এটি আমরা এখানে দেখেছি। আমরা জানি কর্মসূচিগুলো। আগামীকাল দুপুর দুটায় জোহরবাদ মানিক মিয়া এভিনিউতে হাদির জানাজা অনুষ্ঠিত হবে। হাদির পরিবারের ইচ্ছা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে আমাদের দ্রোহের কবি, বিদ্রোহের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। এটি নিশ্চয়ই হাদির জন্য এবং আমাদের জন্য অত্যন্ত একটি ঐশ্বর্যমণ্ডিত গর্বের ঘটনা। এই রাষ্ট্রে একজন মৌলানা ভাসানীর শূন্যতা আমরা দীর্ঘ সময় অনুভব করছিলাম। হয়তো হাদি বেঁচে থাকলে আমাদের সেই অভাবটি পূরণ করতে পারত। মাত্র বত্রিশ বছর বয়সে সে আমাদেরকে ছেড়ে ছেড়ে চলে গেল। আর দশটি বছর সময় পেলেই হতো মৌলানা ভাসানীর যে শূন্যস্থান সেটি হয়তো ওসমান হাদি পূরণ করতে পারত। হাদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার নিয়ত নিয়ে তিনি মাঠে ছিলেন, সেই অবস্থায় তিনি গুলিবিদ্ধ হয়েছেন। হাদি নির্বাচিত হতো কিনা আমরা জানি না, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হাদি কখনো পেত কিনা আমরা জানি না। তবে হাদি রাষ্ট্রকে সোজা রাখার জন্য ভূমিকা পালন করতে পারতেন তার ইনকলাব মঞ্চকে নিয়ে, এই বিশ্বাসটি আমরা করতেই পারি।
আমরা হাদীর এই মৃত্যু যেমন আমাদেরকে নতুন করে পথ নিশানা দেখাতে সহায়তা করেছে, হাদীর এই মৃত্যু আমাদের জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ় করার পথকে সহজতর করেছে। হাদীর এই মৃত্যু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের ব্যর্থতাগুলো কী, আমাদের সংকটগুলো কী, সমাজের জন্য সমাধানের জন্য আমাদের প্রয়োজনগুলো কী। কিন্তু হাদীর এই মৃত্যুকে কেন্দ্র করে দেশে নানা জায়গায় যে নৈরাজ্যকর পরিস্থিতি, এটি হাদীর শহীদি এই মৃত্যুর সঙ্গে এক ধরনের বিশ্বাসঘাতকতা। কয়েকটি মিডিয়াকে পরিকল্পিতভাবে আক্রান্ত করা হয়েছে। এই মিডিয়ায় আক্রমণের বিরুদ্ধে হাদীর বক্তৃতাটা আপনারা একটু দেখে নিন। আমি আমার এই বক্তৃতার এই অংশে তার একটি বক্তব্য, ছোট্ট একটি বক্তব্য আমি যুক্ত করে দিচ্ছি।
এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে, আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি, আমরা বলি না। আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো দশটা প্রথম আলো তৈরি করেন, তার অফিসের সামনে আপনার কাজটা কি?
দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আমার এই বক্তব্যটি আপনারা দেখেছেন এবং হাদি কী ন্যারেটিভসে বাংলাদেশকে ভাবত আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হয়েছেন। একদল মানুষ যারা দেশের বাইরে অবস্থান করছেন, এত সহজ সুন্দর ইতিবাচক সময়ও তারা দেশে আসছেন না, সম্ভবত তারা কখনোই দেশে আসতে চান না। এই দেশ অস্থিতিশীল হলে তাদের কি যায় আসে যায়? এই দেশ সুন্দর হলে হয়তো তাদের মধ্যেও তাদের কোনো স্বার্থ নেই। এই দেশ বিশৃঙ্খল হলে তার মধ্যেও তারা কোনো হয়তো স্বার্থ খুঁজবেন না। তাদের কথায় প্ররোচিত হয়ে আর বাংলাদেশে বদ এবং কুমতলবে নিয়োজিত একদল মানুষ এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করে যাবেন আর আমাদের জাতিগত সত্তা এক ধরনের অপবাদের মুখোমুখি হবে, এটি আমরা মানতে পারি না। আপনাদের স্মরণ থাকার কথা, আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আওয়ামী লীগ নিজে বলতো আওয়ামী লীগকে যারা পৃষ্ঠপোষকতা দিত সেই ভারত পশ্চিমা দুনিয়ায় ক্যাম্পেইন করত যে আওয়ামী লীগ একটি ধর্মনিরপেক্ষ দল, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশে এক ধরনের চরমপন্থা বা ধর্মীয় উগ্রপন্থার বিস্তার ঘটতে পারে। এই যে মিডিয়ায় আক্রমণ করলেন, নানা স্থাপনায় আক্রমণ হলো, সেখানে যে চেহারাগুলো দেখা গেছে, ফলে সেই আওয়ামী লীগ এবং তার পৃষ্ঠপোষকদের জন্য সেই ক্যাম্পেইনটির রসদ আপনারা জোগালেন। তারা হয়তো এখন সারা দুনিয়ায় ক্যাম্পেইন করার চেষ্টা করবে, দেখেছেন আমাদের অনুপস্থিতিতে বাংলাদেশে কিভাবে উগ্রপন্থার বিস্তার লাভ করেছে। এমনকি গত বুধবার বাংলাদেশের হাই কমিশনারকে দিল্লিতে তলব করে সেখানেও কিন্তু তাদের নিরাপত্তার প্রশ্নে এই কথাটি তারা উল্লেখ করেছে যে এক ধরনের চরমপন্থার কথা তারা উল্লেখ করেছে। ফলে আপনি আপনার শত্রুকে রসদ যোগাচ্ছেন, এমন কর্ম কেন করবেন? এই কর্মের মধ্যে বদমতলব আছে। এবার এই বদমতলব কারা বাস্তবায়ন করছেন?
তাদের চিহ্নিত করে নাম বলা সম্ভব হয়তো না এই মুহূর্তে, কিন্তু তাদের চেহারা এবং অবয়ব এটি কিন্তু আমাদের অপরিচিত নয়। যারা বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যেতে চান তারাই এই ঘটনার সঙ্গে দায়ী। আপনারা কেউ দাবি করতে পারেন যে মিডিয়া জগতে নুরুল কবিরের থেকে আপনারা কেউ দেশপ্রেমিক, কেউ আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে উচ্চকণ্ঠ, কেউ আপনারা বাংলাদেশের পক্ষে বেশি ভূমিকা রেখেছেন? শুধু এই ফ্যাসিবাদের পনেরো বছরও নয়, ওয়ান ইলেভেনের সেই সামরিক সরকারের বিরুদ্ধে তার কণ্ঠ আমরা শুনেছি। অবিরতভাবে যে মানুষটি দেশের পক্ষে, যে মানুষটি ন্যায়ের পক্ষে, যে মানুষটি ফ্যাসিবাদের বিপক্ষে লড়াই করলেন, সেই মানুষটিকে আপনারা হেনস্থা করলেন। তিনি এখন সম্পাদক পরিষদের সভাপতির দায়িত্বে আছেন। মিডিয়া যখন আক্রান্ত হবে তিনি সেখানে উপস্থিত হয়ে সে বিষয়ে তার দায়িত্ব পালন করতে যাইবেন। তাকে আপনারা চেনেন না? তাকে আপনারা আওয়ামী লীগের দালাল বলবেন? এগুলো চিহ্নিত শত্রুতা বাংলাদেশের বিপক্ষে। এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি আমরা। আপনারা কয়েকটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা করেছেন, ওই সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে আপনার দ্বিমত থাকতে পারে। আপনি আপনার নিজস্ব ঐশ্বর্যমণ্ডিত সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তোলেন এবং সেই সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে সাংস্কৃতিক কর্মকাণ্ড দিয়েই আপনি ডিফিট করেন। আপনি গায়ের জোরে মব সৃষ্টি করে কাউকে পরাজিত করতে যাবেন, নিশ্চিহ্ন করতে যাবেন, আপনি তো পতিত হাসিনার আপনি দোসর। কারণ সেও এভাবে গায়ের জোরে তার বিপক্ষের মতকে দমন করতে চাইত। সেই একই পথে গেলে আপনিও তো হাসিনার দোসর হিসাবেই আমাদের কাছে চিহ্নিত হবেন। ফলে এই ধরনের ঘটনায় বিশৃঙ্খলা সৃষ্টির মধ্য দিয়ে আমরা যেটা ভাবতে পারি, শঙ্কা প্রকাশ করতে পারি, সামনের যে নির্বাচন, যেটির মধ্য দিয়ে একটি শক্তিশালী নির্বাচিত সরকার কায়েম হওয়ার সুযোগ আছে, সেখানে কেউ কোনো ষড়যন্ত্র করছেন কিনা। এই নির্বাচনটা হয়ে গেলে হয়তো একটি রাজনৈতিক গোষ্ঠী ক্ষমতায় আসবেন। নির্বাচিত না হয়েও যারা ক্ষমতার দুধের স্বর, মধু, এগুলো যারা ভোগ করছেন, তারাই হয়তো অস্থির হয়ে গেছেন যাতে নির্বাচন সঠিক সময় না হয়, নির্বাচনটি বাধাগ্রস্ত হয়। তাহলে আপনাদের সঙ্গে তো হাসিনার মেলে। হাসিনাও তো চায় না, ভারতও চায় না যে বাংলাদেশে একটি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচনের মধ্য দিয়ে একটি শক্তিশালী দেশপ্রেমিক সরকার গঠিত হয়। আপনারা হাদির মৃত্যুকে কলঙ্কিত করছেন এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে। হাদি এই ন্যারেটিভসের মানুষ নয়। হাদি ইনসাফের চাষাবাদ করতে চেয়েছিল, হাদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চেয়েছিল। এই যে কর্মকাণ্ড হাদির মৃত্যুর পরবর্তীতে ঘটে গেল, আমার মনে হয় হাদি বেঁচে থাকলে এর বিপক্ষে তিনিও বুলন্দ আওয়াজ দিতেন। হাদিকে প্রশ্ন করলে তিনি এই কর্মকাণ্ডের অনুমোদন দিতেন না, ওর কর্মকাণ্ডকে তিনি ঘৃণা করতেন। ফলে আপনারা হাদির মৃত্যুর এই বীরোচিত অবস্থানকে এক ধরনের কলঙ্কের কালিমা লেপনের অপচেষ্টা করছেন। লক্ষ্য করুন এই ঘটনার পরে কি হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের জন্য এক ধরনের সতর্কতা জারি করেছে। এই সতর্কতা অবশ্য তারা তাদের দেশের নাগরিকদেরকে তারা অনেক কিছু এড়িয়ে চলতে বলেছে, যেমন আগামীকালের জানাজা। তারা এভাবেও বলেছেন যে শান্তিপূর্ণ যে কোনো কর্মসূচির মধ্যেই সহিংসতার জন্ম নিতে পারে, ফলে তারা এই সমস্ত কর্মকাণ্ড যেখানে ঘটে তার থেকে দূরে থাকার জন্য নাগরিকদেরকে পরামর্শ দিয়েছেন। এটি হয়তো কিছুই না, মার্কিন যুক্তরাষ্ট্র তার নাগরিকদের জন্য করেছেন, কিন্তু মনে করুন তো, একটু পেছনে ফিরুন তো, যখন মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আমলে তাদের নাগরিকের জন্য বাংলাদেশে সতর্কতা জারি করত, তখন তো আমরা খুশি হতাম, পুলকিত হতাম যে সরকারের ফেইলিংয়ের প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদেরকে সতর্ক করেছেন। টকশোতে আমরা এগুলো নিয়ে গরম আওয়াজ তুলতাম। তাহলে সেই ঘটনা যখন আমার এই অন্তর্বর্তীকালীন সরকার, যেটি আমাদের সকলের প্রতিনিধিত্ব করে, তার সময় ঘটলে কি পরিস্থিতি হতে পারে? এটি আমাদের জন্য সম্মানজনক নয়। আমরা জাতিসংঘের কথা বলতে পারি। জাতিসংঘ মানবাধিকার কমিশন তারা বাংলাদেশের পক্ষে অত্যন্ত একটি ভালো বিবৃতি দিয়েছেন গতকাল। হাদির মৃত্যুর কারণ অনুসন্ধানের দ্রুত, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছেন তারা। তারা হাদির মৃত্যুতে গভীর মর্মাহত হয়েছেন। মানবাধিকার মানবাধিকার কমিশনের যিনি প্রধান ফলকার তুর্কো, তিনি জেনেভা থেকে এই বিবৃতিটি দিয়েছেন। সেখানে তিনি এই যে সহিংস কর্মকাণ্ড হচ্ছে সে ব্যাপারে তিনি সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে বলেছেন এবং বাংলাদেশের আসন্ন নির্বাচন যাতে সুষ্ঠু, স্বাভাবিক, গ্রহণযোগ্য, স্বচ্ছ হয় সে ব্যাপারে সরকারকে প্রয়োজনীয় ভূমিকা রাখার কথা তারা বলেছেন। অর্থাৎ খেয়াল করবেন, কনসার্নটা কিন্তু কামিং ইলেকশন। এটি জাতিসংঘ অত দূর থেকে বুঝতে পারে, আর আমরা দেশের মানুষ দেশের মধ্যে থেকে যদি বুঝতে না পারি, এটি অবশ্যই আমাদের জন্য একটি বড় ধরনের ব্যর্থতা। সর্বশেষ সরকারের ব্যাপারে একটু কথা বলতে চাই। সরকারের নানামুখী কর্মকাণ্ড আমাদের কাছে মনে হয় that is totally hopeless, disgusting. সরকার প্রধান ডক্টর ইউনূস, তিনি হাদির মৃত্যুর পরে তিনি একটি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি হাদির সন্তান এবং পরিবারের দায়িত্ব নিয়েছেন। Welcome, আমরা এটা আপনার কাছে প্রত্যাশা করি, রাষ্ট্রের কাছে আমরা প্রত্যাশা করি, রাষ্ট্রের দায়িত্ব। তিনি অত্যন্ত আবেগময় বক্তৃতা করেছেন, সুন্দর। তিনি জাতিকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এই যে শুধু খুতবার মতো জাতিকে শান্ত থাকার আহ্বান জানানো, সরকার প্রধান হিসাবে এটি তার যথোপযুক্ত দায়িত্ব পালন নয়। হাদির মৃত্যুকে কেন্দ্র করে গত ছয় দিন ধরেই আমরা বুঝতে পারছিলাম, সমাজের প্রায় সকল শ্রেণীর মানুষ বুঝতে পারছিল যে এই মৃত্যুকে কেন্দ্র করে এক ধরনের অ্যানার্কি সৃষ্টি হওয়ার ঝুঁকি আছে। তাদেরই একজন মুখপাত্র জুমা, যিনি হাদি ভাই যদি চলে যান তাহলে কি হবে তিনি তো আগেই বলে ফেলেছেন। ফলে সরকার শুধুমাত্র একটি রাবিন্দিক আহ্বান জানিয়ে দায়িত্ব পালন শেষ করলেন। কেন হাদির এই মৃত্যু সংবাদ পৌনে দশটায় বাংলাদেশে আসার পর থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় মেজার্স নিতে সরকার ব্যর্থতার পরিচয় দিলেন? সেনাবাহিনী বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা ফিল্ডে আছে। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি কী কারণে যদি তারা ফাংশনই করতে না পারেন, দেশের মানুষের নিরাপত্তা বিধান যদি না করতে পারেন, বিশৃঙ্খলা মব এ থেকে যদি দেশের মানুষকে শান্তি না দিতে পারেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করার পরিকল্পনাকে তারা যদি রুখে না দিতে পারেন, তারা যদি বাংলাদেশের স্বাভাবিক পরিবেশ, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা, সাংস্কৃতিক স্বাধীনতা এগুলো যদি নিশ্চিত না করতে পারেন, তাহলে এই পুলিশ বাহিনীর এত সব আয়োজন কেন? আর তাকে সাপ্লিমেন্ট করার জন্য সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে মাঠে আছেন, তাদের ফাংশনটা কী? সরকারের প্রধানের জাতির উদ্দেশ্যে ভাষণে আহ্বানের পাশাপাশি একটা কঠোর বার্তাও দেওয়া উচিত ছিল যে এই ঘটনা নিয়ে দেশের মধ্যে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে তার বিরুদ্ধে কিন্তু সরকার এবং রাষ্ট্র যথাযথ ব্যবস্থা পদক্ষেপ নেবে। এখনও সময় আছে। হাদির কফিনটিকে যেভাবে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিরাপত্তার সঙ্গে কৌশলের সঙ্গে নিয়ে যাওয়া হলো, এটি নিশ্চয়ই ওয়াইজ হয়েছে। আগামীকাল এই আজকের যে বিশাল জানাজা, সেখানেও যাতে প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা থাকে, তাকে দাফন করা পর্যন্ত যাতে রাষ্ট্রের শৃঙ্খলা এগুলো যাতে রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকে, সে ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য সরকারকে প্রয়োজনে কঠোর হওয়ার জন্য আমরা আহ্বান জানাই। আর আমরা অনুরোধ করতে চাই, আবেগ নিশ্চয়ই আমাদের আছে, কিন্তু আবেগকে নিয়ন্ত্রণ করা, পরিস্থিতিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা, এই যে বিশৃঙ্খলা, এতে কিন্তু আমাদের শত্রুরাই লাভবান হবে, আমরা কিন্তু আমাদের শক্তিটার বিনাশ ঘটবে। ফলে আমি মনে করি জানাজা একটি হওয়াই উচিত। এ ব্যাপারে কনসার্ন যারা, তারা নিশ্চয়ই এ বিষয়টি ভাববেন। এমনি আমাদের ধর্মীয় নির্দেশনায় কিন্তু জানাজা একটাই। ফলে আমরা রাষ্ট্রীয় নিরাপত্তা, শৃঙ্খলা এসব প্রশ্নে জানাজাটি যাতে আমাদের সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়, আমাদের এই বীরের তার সেই সমাপনী যাত্রাটা যেন বীরোচিত হয়, সেভাবেই যেন আমরা সব সিদ্ধান্ত নিতে পারি, সেভাবেই যেন আমরা অ্যাক্ট এবং রিয়্যাক্ট করতে পারি, এটি আমার আপনাদের সকলের কাছে আহ্বান। হাদিকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করুক। বেহেশতের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত স্থানে আল্লাহ তাআলা তার এই প্রিয় বান্দাকে স্থান দিক। হাদির জন্য আমাদের এটাই হচ্ছে কায় মনোবাক্যে প্রার্থনা। আল্লাহ কবুল করুন, আমিন।